بسم الله الرحمن الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلموا تسليما. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفاه على الإيمان. يا رب العالمين, ও দয়ার মালিক, আমরা বড় গুনাহগার সিয়াকার মাবুদ গো, তোমার দরবারে আল্লাহ ভিক্ষুকের মতো ইতিমের মতো দুটি হাত বাড়িয়েছি রে মাওলা। মাবুদ, সন্ধ্যা থেকে নিয়ে দিনের কথা আলোচনা হয়েছে, অনেক উলামায়ে কেরাম দিনের কথা বলেছে রে মাওলা। মাবুদ গো রব্বুল আলামিন, এর মাধ্যম থেকে হলেও একটা কথা তোমার দরবারে কবুলের মঞ্জুর করে নাও আল্লাহ। আমালি আল্লাহ, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে গুনাহ করেছি রে মালিক। রব্বুল আলামিন, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি রে আল্লাহ। মাবুদ গো, এমন গুনাহ করেছি, আমার গুনার খবর যদি আমার মা জানে আমাকে সন্তান বলবে না। মাবুদ গো, এমন গুনাহ করেছি, আমার সন্তান যদি জানে আমাকে আর বাবা বাবা বলবে না। এমন গুনাহগার আমি সিয়াকার। মাবুদ গো, গুনাহ করতে করতে অন্তরটাকে নাপাক করে ফেলেছি রে মালিক। মাবুদ গো, সাদা অন্তরটাকে কালো করে ফেলেছি রে আল্লাহ। আমালি রব্বুল আলামিন, তোমার নাম রহমান, তোমার নাম গফফার রে মাওলা। মাবুদ গো, রহমান নামের উসিলা করে, গফফার নামের উসিলা করে মালিক, জীবনের যত গুনাহ করেছি মাবুদ গো, জীবনের সব গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত তোমার বান্দা যারা কোরআন হাদিসের কথা শোনার জন্য আসেছে রে মালিক, মাবুদ গো, সকলের দিলের তামান্নাগুলি পুরা করে দিন আল্লাহ। আমলাই কারীম, মাবুদ, ওগো আল্লাহ, তোমার বান্দা গভীর রাত্রে তোমার দরবারে হাত তুলেছে রে মাওলা। আল্লাহ, পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গিয়েছে, তোমার দরজা বন্ধ হবে না মালিক, ওগো আল্লাহ, তুমি তাদেরকে জিগাও না কেন তোমার দরবারে হাত তুলেছে রে মালিক? ওগো আল্লাহ, তোমার বান্দার দিলের তামান্নাগুলি পুরা করে দিন আল্লাহ। মাওলাই কারীম, এই মাহফিলের মাধ্যমে আমার মধ্যে তিন বাবা যারা হাত তুলেছে রে মাওলা, মাবুদ গো, সন্তান হইয়া বাবার লাশটাকে কাঁধে করে নিচে মাওলা, নিজে হাতে বাবাকে কেমনে রাখা যায়? কবরের মাধ্যমে মাটি দিয়ে চাপ দিয়ে রাখা হয়। যে বাবা এত মায়া করে দয়া করে আমাকে তোমাকে বানিয়েছে, এত সুন্দর আদর করে করে মাটি শরীরের মাধ্যমে যত মাটি থাকুক না কেন, মা বাবার কাছে সন্তানের কাছে কোনো লেত্রা থাকে না। সন্তান যদি পেশাব করে দেয়, পায়খানা করে দেয়, বাপ মাও যদি খানা খেতে বসে, পৃথিবীর কেউ যদি খেতে না পারে, দরদি বাবা দরদি মা, ওগুলি দেখে দেখে খেতেও কোনো মন ভালো ভালো লাগে। আমার করিম যত আদর করে মা বাবা সন্তানকে লালন পালন করেছেন মালিক, যেমনি করে নিজের হাতে যখন বাবাকে মাটি দিয়ে বাড়িতে এসে বাড়ির মাধ্যমে যে ঘরের মাধ্যমে বাবা থাকতো, বেশি অংশ বসে থাকতো রে মালিক, সেই ঘরটা পর্যন্ত এখন পর্যন্ত ঘরটা আছে, কিন্তু বাবা দুনিয়ার জমিন থেকে বিদায়, আর কোনদিন বাবা আসবে না। মাবুদ গো, এমন ইতিম যারা তোমার দরবারে হাত তুলেছে রে মাওলা, মাবুদ গো, সকল মা বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। আমালি এই ময়দানের মাধ্যমে আল্লাহ, জানি না কার মার কবরে যেন দাও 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 করে আগুন জ্বলে রে মাওলা। যে মা সন্তান ব্যথা পাইলে মা ব্যথা পায়, সন্তান যদি ব্যথা পায় মা তার থেকে ডাবল কষ্ট পায়।
যে মা সন্তানকে পেটে রেখে কষ্ট করে, একজন জীবিত মানুষ আর একজন জীবিত মানুষকে কষ্ট করে রেখেছে। ওই পেন্ডিং এর সময় সন্তান হওয়ার সময় মার কত কষ্ট হয়েছে। এমনও আছে রে গো মা, সন্তানকে জন্ম দিতে গিয়ে কত মার জীবন চলে গিয়েছে। যত মা তোমার দরবারে হাত তুলেছে রে মাওলা, মাবুদ গো, সকলের মার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ রব্বুল আলামিন। ছোট্টবেলায় সন্তান খেতে পায় না, মা চাবিয়ে চাবিয়ে সন্তানের মুখে তুলে দেয়। মাবুদ গো, এমন আদরের মা যার চলে গিয়েছে। মাবুদ গো, এমন আদরের বাবা হাত ধরে ধরে এই ঈদের মৌসুমে ছোট্ট কালে দেখতাম বাবা হাত ধরে ধরে ঈদ গাইতে নিয়ে যাইতো। আজকে একা একা যেতে হয়, বাবা নাই। পৃথিবীর যে জায়গায় যাই বাবার মতো আর মানুষ পাই না রে বাবা। মাবুদ গো, তোমার দরবার আল্লাহ গভীর রাত্রে দোয়া করে যাই রে মাওলা। মাবুদ গো, যত ইতিম তোমার দরবারে হাত বাড়িয়েছে রে মাওলা, মাবুদ গো, সকল ইতিমদের দোয়া তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই বাড়ির কাকা যান যে নিয়াতে এমন একটা ধর্মসভার আয়োজন করেছে, মাবুদ গো, ওনার এই আয়োজনটাকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আমালি আল্লাহ, এই আয়োজনের উসিলা করে তোমার দরবারে যারা হাত তুলেছে রে মাওলা, মাবুদ গো, জীবনের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। আজকের এই মাহফিলের উসিলা করে আল্লাহ গো, আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দাও আল্লাহ। আমালি কোরআনের মহাব্বতে পড়িয়া যারা নবীর মাদ্রাসার জন্য কিছু টাকা দান করেছে রে মালিক, মাবুদ গো, এক টাকার বিনিময় এক লক্ষ টাকার সব বান্দার আমলনামায় দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন। এই দানের উসিলা করে সকলকে কবুলের মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, হর কিসিমের মুসিবতের থেকে হেফাজত করো মালিক। মাবুদ গো, আমাদের সকলের দিলের তামান্নাগুলি পুরা করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন, খাস করে আল্লাহ জীবনে একবার যদি হয় ওই সুন্দর কাবা, সুন্দর মদিনায় আল্লাহ জিয়ারত করার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ যে যে পরামর্শ দিয়েছে আল্লাহ ওনার পরামর্শের ভিতরে আল্লাহ তুমি উসিলা দান করে দাও আল্লাহ। এই যারা মাইক দিয়ে প্যান্ডেল দিয়ে আল্লাহ মেহনত করে করে একটা প্রতিষ্ঠান আয়োজিত করেছে রে মাওলা মাবুদ গো, অনেকেই পরামর্শ দিয়েছে, যে যে পরামর্শ দিয়েছে আল্লাহ ওনাদেরকেও তুমি জান্নাতের মেহমান বানায় দাও আল্লাহ। মালিক আল্লাহ গো, পৃথিবীর বুকে যত বেমারি আল্লাহ বেমারকে শেফা দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ গো, আমরা গুনাহ করতে ভালোবাসি মালিক গো, তুমি আমাদের গুনাহগুলি মাফ করতে ভালোবাসো। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, এ জীবনে না করিলাম মৌলা বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা মৌলা বাঙ্গিলা, ওগো শেষে খাঁটি তওবা করিলাম। ওগো আল্লাহ, আমাদেরকে খাঁটি তওবা করার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে ঈমান আমান নিয়ে ওই অন্ধকার যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।